মহাপ্রভু তো কীর্তন করছেন মায়েরা, তবে মহাপ্রভু আজকে যে ভক্তবৃন্দ নিয়ে খোল করতাল সহযোগে যে কীর্তনটা করছেন, দিনের বেলায় যে কীর্তনটা করতেন ওটাকে বলা হতো নাম কীর্তন, মানে নগরে ঘুরে ঘুরে। আর আরেকটা কীর্তন করতেন রাত্রেবেলা দরজা বন্ধ করে, মানে সেখানে সব ভক্ত থাকতো না। কেন বলেন তো? রাধা কৃষ্ণ প্রেম ভাবরা সবাই বোঝে মা, কত লোকে কত কটু কথা বলে, তাই না? তাই সেই সব ভক্ত বাদ দিয়ে তিনি গুটি কয়েক ভক্ত নিয়ে তিনি রস কীর্তন করতেন, কিন্তু এখন করছেন নাম কীর্তন। তাই মহাপ্রভু সকল ভক্তবৃন্দকে বলে বসলেন, ভক্তগণ তোমরা কেন বসে আছো? এসো আমার কাছে, সবাই আমার সাথে হাতে তালি দিয়ে তোমরাও আমার সাথে গাইবে। হ্যাঁ, সবাই মিলে গাইবে মাইরা। আমরা এখন মহাপ্রভুর কাছে যখন এসেছি তাহলে একটু গাইতে হবে, তিনি তো এখানেই আছেন। সবাই মিলে দুটি বাহু তুলে হাতে তালি দিয়ে গাইব। সকলের উদ্দেশ্যে বললেন, ভক্তগণ এই হরিনাম তোমরা করো, যে নাম ছাড়া আমাদের আর কোনো গতি নাই। তাই সবাই তোমরা আমার সাথে হাতে তালি দিয়ে বলো হরি নাম বলো ভাই, উলুধ্বনি হরি বল।
হরি নাম বল ভাই, হরি নাম বল ভাই,
কেন করবে? এই নাম বিনা এই কলি জীবী আর গতি না, হরি নাম বলো ভাই, উলুধ্বনি হরি বল।
হরি নাম বল ভাই, হরি নাম বল ভাই।
ওই ছেলেটা, হ্যাঁ অনেকক্ষণ থেকে তোমাকে দেখতে পাচ্ছি, এদিকে এসো তো, অনেকক্ষণ থেকে দেখতে পাচ্ছি, এদিকে এসো। তো মহাপ্রভু ডাকছে কাকে বাবা? মহাপ্রভু ডাকছে ওই যে বাবা, যে দুইজন ছেলে দাঁড়িয়ে আছে না, মানে দুইজন তো দাঁড়িয়ে আছে, কে কে? মুকুন্দ সরকার আর নরহরি সরকার, তাই তো? মুকুন্দ সরকার মনে হয় নরহরি টরি হবে আর কি, চলে এসেছে তো, তাই আমার ভাইটা মনে হয় নরহরি হবে। আমি ডাকলাম আর চলে আসলো, মানে ডাকিটি তো আমি ডাকলাম তো মহাপ্রভু, তাই তো? তাহলে মহাপ্রভু ডাকছে, এই যে শোনো, কেন না এখানে এত ভক্তকে আমি চিনি, ভাই এসেছিস তখন এবার একটু দাঁড়া, কি বলে ওর ভিতরে মানে ভগবান চৈতন্যটা জাগিয়ে দিয়েছে যে ভগবানের ডাকে সাড়া দেওয়া দরকার। হ্যাঁ, তাহলে মহাপ্রভু আজকে ভাবলাম আমার এত ভক্ত, আর তার ভিতর থেকে এই দুটো ছেলে আবার কে রে বাবা? নতুন তো, ওরা দাঁড়িয়ে আছে। এদিকে শোনো শোনো, কে তুমি? প্রভু। আমাকে ডাকছো প্রভু? আমি তো নরহরি সরকার। বাহ, ভারী সুন্দর নাম তো। হ্যাঁ গো নরহরি, তোমাকে দেখে বড় ভালো লাগছে। হ্যাঁ, তুমি আমার সঙ্গে গাইবে, হরিনাম গাইবে? এ তুমি কি বলছো প্রভু? আমি তো নামটা গাইবো বলেই সব ছেড়ে তোমার কাছে এসেছি। বেশ তো, তাহলে এখানে এত ভক্ত আছে, সবার সঙ্গে একটু হাতে তালি দিয়ে বলো দেখি। মায়েরা সবাই মিলে হাতে তালি দিয়ে একসঙ্গে সবাই মিলে হরি নাম বলো ভাই, হরি বল হরি বল হরি বল।
হরি নাম বল ভাই, হরি নাম বল ভাই,
হ্যাঁ, এবার তোমরা সবাই মিলে শুধু হাতে তালি নয়, মুখেও বলবে। ওমা মায়েরা মুখে বলতে হবে, কি বলবে তালি দিয়ে? হ্যাঁ, একসঙ্গে বলো নাম নাম নাম, বলো নাম নাম নাম, বলো নাম নাম নাম, বলো নাম নাম নাম। আবার বলো,
বলো নাম নাম নাম, বলো নাম নাম নাম, নাম নাম নাম, বলো নাম নাম নাম,
আবার বলো, বলো নাম নাম নাম, বলো নাম নাম নাম, বলো নাম নাম নাম, বলো নাম নাম নাম। আবার বলো
বলো নাম নাম নাম, বলো নাম নাম নাম, বলো নাম নাম নাম, বলো নাম নাম নাম,
হরি নাম বলো ভাই, হরি বল হরি বল হরি বল।
হরি নাম বল ভাই, হরি নাম বল ভাই।
এ তুমি কি বললে প্রভু? নাম নাম নাম। মায়েরা কি বলেন? আপনারা হরি নামও বলেননি, কৃষ্ণ নামও বলেননি, শুধু তিনবার বলেছেন নাম নাম নাম, তাই তো? নরহরি প্রশ্ন করছি, প্রভু তুমি না বললে হরি আর না বললে কৃষ্ণ, তুমি তিনবার করে কেন নাম বললে? বলে দেখো, এই তিনটে নামের আসলে আলাদা আলাদা মানে আছে। হ্যাঁ হ্যাঁ গো মাইরা, আপনারা যে বললেন তিনটে নামের আলাদা আলাদা মানে আছে। প্রথম নামের মানে শোনো, তোমাদের যে নামটা বলালাম প্রথম নামের মানেটা শোনো। আগে তো নাম, আগে তো নাম,
আগে তো না, আগে তো না,
আগে তো নাও, আগে তো নাও।
আগে তো না, আগে তো না।
কোথা থেকে নামবো? ওই অহংকারে মঞ্চ হতে আগে তো নাও, আগে তো না।
অহংকারে মঞ্চ হতে আগে তো না, আগে তো না।
প্রথম নামের মানে অহংকারের মঞ্চ হতে আগে নামতে বলছে। এবার দ্বিতীয় নামের মানে তোমরা করো রে প্রণাম, করো রে প্রণাম।
তোমরা করো রে প্রণাম, করো রে প্রণাম।
কোথায় প্রণাম করবে? ওই সাধু গুরু শ্রীচরণে করো রে প্রণাম, করো রে প্রণাম।
সকলে সাধু গুরু শ্রীচরণে তোমরা করো রে প্রণাম, করো রে প্রণাম,
এবার তিন নম্বর নামের মানে শেষে বলবি তুই মধুর হরি নাম, করো রে প্রণাম।
করো রে প্রণাম, করো রে প্রণাম,
শেষে বলবি তুই মধুর হরি নাম,
করো রে প্রণাম, করো রে
শেষে বলবি তুই মধুর হরি নাম।
করো রে প্রণাম, করো রে প্রণাম।
নিতাই গৌর হরি বল হরি বল,
বলবে মুখে মধুর হরে নাম, করো রে প্রণাম, করো রে প্রণাম। আগে তো না, আগে তো না।
হরি নাম বল ভাই।
হরে নাম বলো ভাই, হরে নাম বলো ভাই।
প্রভু আমি একা নাম করব? ওই যে দূরে আমার দাদা মুকুন্দ সরকারও তো এসেছে। কি মা, দুই ভাই এসেছে না? আমার দাদা দূরে দাঁড়িয়ে আছে। যাই প্রভু, আমার দাদাও তো তোমার চরণ পাবে, একবার ডেকে নিয়ে আসি। ও মায়েরা, যেই বলেছে একবার ডেকে নিয়ে আসি, সঙ্গে সঙ্গে মহাপ্রভু আমার চিৎকার করে বলে দিল, না, তোমার দাদাকে গিয়ে বলে দাও আমি তাকে শত জন্ম করুণা করব না। মায়েরা কত জন্ম বললো? আচ্ছা, এরকম হলে জীবন আর কীর্তন শুনবো বলে মনে হয়? বলে বাবা 3 ঘন্টা বসে কীর্তন শুনছি, আর সেখানে যদি ঠাকুর একবার বলে দেয় 100 জনম কৃপা করবে না, বলে বাঁচবো কিনা তার ঠিক নাই। হ্যাঁ, কৃপা যদি না পাবো তো নাম শুনবো কেন? মায়েরা, ভক্তকে কি পরীক্ষা না করে থেকেই কৃপা করেন? পরীক্ষা তো করবেন। যেই বলেছে মায়েরা 100 জনম না হলে কৃপা করবে না, সঙ্গে সঙ্গে মুকুন্দ সরকার দুটি বাহু তুলে নাচ শুরু করে দিয়েছে। হ্যাঁ, হাত তুলে নাচ করছে। আচ্ছা, এখানে এখন আপনারা এত ভক্ত, যদি এর ভিতর থেকে একজনকে বলা হয় যে তার কোনোদিন কৃপা হবে না, সে যদি এখন হাত তুলে নাচ করে তো সবাই তো ভাববে বোধহয় পাগল হয়ে গেছে। আরে ও মুকুন্দ, মহাপ্রভু তোমাকে বলেছে কৃপা করবে না এক দু জনম নয় 100 জনম, তুমি হাত তুলে কেন নাচ করছো? হে, মাথাটা তো খারাপ হলো নাকি? ভক্ত দেখুন না, বলে বসলো, হে ভক্তগণ, তোমরা আসল কথাটা তো বুঝলে না। আমার প্রভু আমায় বলেছে শত জনম আমায় করুণা করবে না, কিন্তু একবারও তো বলে নাই যে কোনোদিন আমায় কৃপা করবে না। শুধু বলেছে শত জনম আমায় করুণা করবে না, আমি শত জনম পাইবা না পাই, এটা তো বোঝা গেল কি আমি 101 জনমে কৃপা পাবো। হরি বল হরি বল হরি বল হরি বল।
101 জন্মে কৃপা
শত জনম না কেঁদে যাব, 101 জনমে কৃপা পাবো।
শত জন্ম না
হরি বল হরি বল হরি বল হরি বল।
কৃপা কে দে যাব।
গো তোমার হলাম বলে,
শত জনম না হয় কেঁদে যাব,
গৌর তোমার হলাম বলে।
শত জনম না হয় কেঁদে যাব, গৌর তোমার হলাম বলে শত জনম না হয় কেঁদে যাব, 101 জনমে কৃপা পাব।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। দেখেছেন বাবা, এমন ভক্ত হতে গেলে যে 100 জনম, 100 জনম আমি অপেক্ষা কেন, আমি 101 জন্মে গিয়ে তাকে পাবো। মহাপ্রভু যদি বলে থাকে যে আমাকে 100 জনম কৃপা করবে না, তার মানে 101 জনম পর্যন্ত নিশ্চয়ই সে আমায় বাঁচিয়ে রাখবে। দেখেছেন, এই সব শিক্ষাগুলো পাওয়া যায় যদি আমরা দীক্ষিত হতে পারি সঠিক গুরুর কাছ থেকে। হ্যাঁ, মনে রাখবেন, কৃষ্ণ কৃপা জগৎময়, কিন্তু গুরু কৃপা কোনো কোনো ভাগ্যবানের হয়। হ্যাঁ, এখানে যারা যারা আছেন সবার উদ্দেশ্যেই বলছি কথাটা। কৃষ্ণ কৃপাটা জগৎময় হতে পারে, গুরুর কৃপা কোনো কোনো ভাগ্যবানের জীবনে ঘটবে। সবাই পারে গুরুদেবের দাস হতে, গুরুদেবের চরণ পেতে? অত সোজা নয় বাবা। মনে রাখবেন মা, কৃষ্ণরুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরুরুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে। হ্যাঁ, বলে সাধের বাড়ি সাধের গাড়ি আমার আমার করে আমরা মেতে চলেছি বাবা। আমরাও গিরিশ ঘোষের মতো বলি, তবে তার মতো ভক্ত আমরা হতে পারবো না। বাইরেটা কঠিন দেখালে কি হবে, ভিতরটা কঠিন ছিল না। আমরা বলি যে কখন নাম করব, আমাদের ইনকাম করতে হবে সারাক্ষণ। এই যে দেখুন হরিবাসরে আমরা সকল ভক্ত আসতে পারি না কেন? 3-4 ঘন্টা সময় দেব, প্রত্যেকদিন একটা আমাদের রুটিন আছে, আমরা ঠিক সময়ে খাবো, ঠিক সময়ে ঘুমাবো, আমরা বলে থাকি। সারাক্ষণ ওই আমার আমার করে গেলাম, আমার বাড়ি আমার গাড়ি। বলে হ্যাঁ রে, আমার আমার করতে করতে এমন দিন হবে, শেষের দিনে গিয়ে দেখবি যাদের জন্য তুই এত করলি, সারা জীবনটা শুধু তাদের জন্য দিয়ে গেলাম, আর শেষের দিনে যেদিন আর শরীর চলবে না মায়েরা, নিজে হাতে আর আপনারা কঠোর পরিশ্রমটা করতে পারবেন না, অর্থ উপার্জন করে দিতে পারবেন না, সেদিন কেউ ভালোবেসে বলবে না মা তুমি কেমন আছো, বাবা তুমি কেমন আছো। আপনাদের এই শ্রীগুরু সংঘের প্রতিষ্ঠাতা আমার শ্রী গুরুদেবেরই একটি গান কত বড় শিক্ষা দিয়েছে দেখুন। হ্যাঁ হ্যাঁ, তার গানের ভাষায় কত বড় শিক্ষা দিচ্ছে।
সময় হলো গেল বেলা, ছেড়ে দে তোর পুতুল খেলা, শেষে কুল পাবে না করলে খেলা, শেষে কুল পাবে না করলে খেলা, ঘাটে থাকবে না তরি। গুরু ডাকেন বসে পার ঘাটেতে, আই তড়া করে। গুরু ডাকেন বসে পার ঘাটেতে, আই তড়া করে। কথাটা কি বলছে? বলে সময় যদি হয়ে যায়, যতদিন বেঁচে আছি, ওই যে একটু আগে বলছিলাম মা, আজ বেঁচে আছি, আর এক সেকেন্ড এক ঘন্টা পরে বাঁচবো কিনা জানি না। সংসারের জন্য আমার বাড়ি, আমার গাড়ি, আমার ছেলে, এটা না করে একবার দীক্ষা নাও, দীক্ষা নিয়ে গুরুচরণটা ধরো, কারণ গুরুদেব পারে তোমাকে এই ভবতরি পার করে সেইখানে পাঠাতে। আর তা যদি না করতে পারো, তাহলে দেখবে মানুষকে একটা খেয়াই করে ভগবান নিয়ে আসে একটা নৌকায় করে, আর একটা নৌকায় করে ফেরত নিয়ে যায়। যদি তুমি সঠিক সময় গুরুচরণ না ধরো, তাহলে গুরু তোমায় আর পার করতে পারবে না। সেটাই বলছে, সময় হলো গেল বেলা, ছেড়ে দিয়ে তোর পুতুল খেলা। এই যে ছেলে মেয়ে আত্মীয় স্বজন এগুলো সব হলো পুতুল, পুতুল নিয়ে খেলা করছি। হ্যাঁ, আর বেশি খেলা করলে কি হবে জানিস? শেষে কুল পাবি না।
করলে খেলা, শেষে কুল পাবি না। করলে খেলা, ও ঘাটে থাকবে না তরি। ডাকেন বসে পার ঘাটেতে আই তড়া করে, গুরু ডাকেন বসে।
ডাকেন বসে পারে ঘাটাতে আজ ডাকে তোরে, ওই না ডাকেন বসে পারে ঘাটাতে আজ কাঁপে তোরে।
উলধ্বনি উলধ্বনি হরিব। দীন দুঃখী তুচ্ছ যারা, হ্যাঁ ভবে তারা সর্বহারা। দীন দুঃখী তুচ্ছ যারা ভবে তারা সর্বহারা। গুরুর ওই ডাকেতে দয়াল গুরু, দয়াল গুরু, গুরুর ওই ডাকেতে দাও গো সাড়া। যদি দিতে চাও পারি, গুরু ডাকেন বসে পার ঘাটেতে আই তরা করে, গুরু ডাকেন বসে
বসে পারে ঘাটাতে আজ ডাকে তোরে,
দয়াল গুরু হে,
ডাকেন বসে পারে ঘাটাতে আজ ডাকে তোরে। গুরু ডাকেন বসে পারে ঘাটাতে আজ কাঁপে তোরে।
দয়াল গুরু হে, ও
ডাকেন বসে পারে ঘাটাতে আজ কাঁপে তোরে।
গুরুদেব,
গুরু ডাকেন বসে পারে ঘাটাতে আজ কাঁপে তোরে।
গুরুদেব,
গুরু ডাকের বসে তার ঘাটাতে আজ কাঁপে তোরে।
জয় শ্রী গুরুদেব কি। বাহ, সুন্দর। বিশেষ করে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, আমার মায়েরা এখানে গানটা গাইছিলেন। হ্যাঁ, আমি যখন গানটা গাইছিলাম এখানে কিছু মায়ের মুখে দেখছিলাম গানটা, মানে আপনারা কতটা গুরুদেবকে যে ভালোবাসেন সেটা নমুনা বাবা। গুরুদেবের প্রতি এই ভালোবাসা, এই ভক্তি শ্রদ্ধা না থাকলে কখনো বাবা অন্তত ভগবানকে পাওয়া যায় না। আগে তাকে, তার সঙ্গটাকে আগে নিতে জানতে হবে। একটা কথা মনে রাখবেন মা, আমরা সবাই হরিবাসরে আসি, সবাই ভগবানের চরণ সান্নিধ্য পাওয়ার চেষ্টা করি। কেন করি? বলে গুরুচরণে কেন করি জানো? আমাদের মানুষের জীবনে অনেক অপরাধ থাকে বাবা, থাকে না? জ্ঞান তো অনেক অপরাধ হতে পারে, এবার অজ্ঞান তো হতেই পারে। পায়ের তলায় যদি একটা পিঁপড়ে পড়ে যায়, মনে রাখবেন ওটাকে আমি মেরে ফেললাম, মানে আমি অপরাধী। হ্যাঁ, তো সারাদিনে এরকম যে কত কত পাপ আমরা করি, কত কত অপরাধ করি, আর এই অপরাধ থেকে বাঁচার একটাই উপায়, সেটা কি? অপরাধ থেকে একটাই হলো বাঁচার উপায় মা, সেটা হলো একবার যদি গুরুচরণ আশ্রয় নেই, গুরুই একমাত্র পারে আমার হাতটা ধরে অন্ধকার থেকে আলোর পথে পাঠিয়ে দিতে। মনে রাখবেন, আমরা যদি মনে করি অপরাধ খণ্ডানোর কোনো দরকার নেই, মানুষ হয়েছি আর হবো, ভালো মন্দ খেলাম দিলাম ঘুলে চলে গেলাম, প্রয়োজন নেই। মনে রাখবেন, অপরাধ ভগবানকে পর্যন্ত ছাড়েনি। হ্যাঁ, ভগবানের বাবাকে পর্যন্ত ছাড়েনি বাবা, ভগবানের মাকে পর্যন্ত ছাড়েনি, এমনকি ভগবানের ছেলেকে পর্যন্ত ছাড়েনি। ভাবুন, আর সেখানে আপনি আমি তো বিরাট ব্যাপার। মানে আমরা অপরাধ করলে এক সুতো বাবা বাদ দেবে না, গুনে গুনে বাবা ঠিক সাজাটা পেতে হবে। হ্যাঁ, মানে ভগবানও যদি ছাড় না পায় তো আমরা ছাড় পাবো কেন? সৃষ্টিকর্তা ব্রহ্মা, যিনি সৃষ্টি করেছেন আমাদের, যিনি মনুষ্যকুল পশুকুল সৃষ্টি করেছেন ভগবানের কথায়, যার ইশারায় তিনি সৃষ্টি করেছেন, পিতামহ ব্রহ্মা একবার অপরাধ করে ফেলেছে বাবা, তাকেও সাজা পেতে হয়েছে। অপরাধ করেনি? অপরাধ করেছিল নিজের মেয়েকে পিতা হয়ে কামের দৃষ্টিতে, কামনার দৃষ্টিতে তাকিয়ে ফেলেছিল বাবা। কেন? মায়েরা খুব মন দিয়ে শুনবেন। এই থেকে আপনারা সন্ধ্যার সময় আগে একটা কথা বলি, আপনারা প্রদীপ দেন তুলসী তলায়, দেন তো? এই যে প্রদীপটা আপনারা দেন, এই প্রদীপটা সৃষ্টি হলো কিভাবে? হ্যাঁ, যে প্রদীপটা আমরা দেই সন্ধ্যার সময় তুলসী তলায়, এই প্রদীপটা যে সৃষ্টি হলো কিভাবে, এটা যদি জানতে হয় তাহলে এই ঘটনাটা একটু মন দিয়ে শুনতে হবে বাবা। আমরা প্রতিদিন গুরুদেবের চরণে সন্ধ্যা হলেই প্রদীপ জ্বালিয়ে দিই, কিন্তু এই যে একটা প্রদীপ সৃষ্টি হলো সন্ধ্যার সময়, এই প্রদীপটা সৃষ্টি হলো কিভাবে? একবার ব্রহ্মা যখন তার সমস্ত ছেলেকে সম্পত্তি ভাগাভাগি করে দিয়েছে, ব্রহ্মার ছোট ছেলে আসলো, যার নাম হলো মদন দেব।
বলে সবাইকে তো সব দিলে বাবা, আমায় তুমি কি দেবে? তখন ব্রহ্মা কি করলেন, তাকে 5টা বান দিল, মদন মাদন মোহন শোষণ স্তম্ভন। এই যেই 5টা বান দিয়ে দিয়েছে মায়েরা, এখন ওই 5টা বান নিয়ে ভাবলো কি এমন জিনিস, এটা যে কতটা ঘটে কি ঘটে না, সত্যি কি মিথ্যে আমি তো প্রমাণ পাচ্ছি না। বাবা ভুলভাল কিছু একটা বুঝিয়ে দিয়ে গেল না তো, সবাইকে সম্পত্তি দিল আর আমাকে 5টা বান দিল। এই প্রমাণ করার জন্য আমি আমার বাবার উপরেই পরীক্ষাটা করব। এবার যেই 5টা বান দিয়ে যেই না ব্রহ্মা চলে যেতে যাবে, সঙ্গে সঙ্গে মদন ওই 5টা বান তাড়াতাড়ি ব্রহ্মার দিকে, মানে নিজের পিতার উদ্দেশ্যে নিক্ষেপ করেছে। সঙ্গে সঙ্গে ওই বানের আগুনে কামনায় আসক্ত হয়ে গেল। সামনে পড়ল তার সব থেকে সুন্দরী মেয়ে, যার নাম হলো শ্রীরূপা। শ্রীরূপা যেই না শ্রীরূপাকে দেখেছে, ওই শ্রীরূপাকে দেখে নিজের মেয়ে সেটা মনে থাকলো না, কামনার আগুনে আসক্ত হয়ে যেই না মেয়ের দিকে ধাবিত হয়েছে, শ্রীরূপা ভাবলো এটা কি হচ্ছে, পিতা হয়ে কিনা এমন করে আমার দিকে কেন, নিশ্চয়ই কোনো অঘটন ঘটেছে। তাই কি করছে শ্রীরূপা বাবা, ওই যখন তখন নিজের রূপটাকে বদলাচ্ছে। শ্রীরূপা পারত নিজের রূপটাকে পরিবর্তন করতে, ব্রহ্মাও ঠিক সেটাই করছে। হঠাৎ ভাবলো আমি কোথায় লুকাবো, তাড়াতাড়ি শ্রীরূপা আকাশ গঙ্গায় লুকিয়ে গেল। আকাশ গঙ্গায় লুকালো মানে মাথার উপরে যে আকাশ গঙ্গা, লুকিয়ে গেল। এবার একটা কথা বলি মায়েরা, ব্রহ্মার কটা মাথা? হ্যাঁ, তিনটে, পাঁচটা, আর বাড়বে নাকি? তিনটে। আচ্ছা দেখা যাক এখানে কটা মাথা বলছে। ব্রহ্মার ছিল আসলে 5টা মাথা। হ্যাঁ, চারদিকে চারটে, ওই যে বলা হয় না চতুর্মুখ ব্রহ্মা, বলেই তো চতুর্মুখে নাম করেন তিনি। চতুর্মুখ ব্রহ্মা, কিন্তু মাথার উপরেও একটা ছিল বাবা মাথা, যে মাথাটা দিয়ে ওই যে আকাশ গঙ্গায় লুকিয়ে গেল মেয়েটা দেখতে পেয়েছে। আর ঠিক এই ঘটনাটা দেখছে কে? মা দুর্গা। হঠাৎ মা পার্বতী এই ঘটনাটা দেখে ভোলানাথকে বলছে, দেখো তোমার ভক্ত হয়ে আজকে কিনা ব্রহ্মা নিজের পিতা হয়ে নিজের কন্যার দিকে ধাবিত হয়েছে, কিছু একটা করো। সঙ্গে সঙ্গে ভোলানাথ মা পার্বতীর কথা শুনে দেখলো সত্যি তো ঘটনাটা। নিজের ত্রিশূলকে বলল, ত্রিশূল যাও, ওই যে ব্রহ্মার যে উপরের মাথাটা আছে ওটাকে এক্ষুনি কেটে ফেলে দাও।
গেল, সঙ্গে সঙ্গে গিয়ে ব্রহ্মার উপরের মাথাটাকে বাবা কেটে ফেলে দিয়েছে। আর যেই না উপরের মাথাটাকে কেটে ফেলে দিয়েছে, এইবার দাঁড়ালো কটা? চারটে। ওটাই সঠিক, চতুর্মুখ ব্রহ্মা। হ্যাঁ, এখন আছে চারটে। তাহলে যেই বাবা উপরের মাথাটা কেটে পড়ে গেল, ওই মাথাটা কি হলো? ওই মাথাটা ব্রহ্মাজির মাথা বলে কথা বাবা, তার তো নিজের কোনো ভুল ছিল না। হ্যাঁ, তার ছেলে যদি বাণ নিক্ষেপ করে, ওই মাথাটা থেকেই প্রদীপের সৃষ্টি হয়েছিল বাবা, যেটা সন্ধ্যার সময় আমরা প্রদীপ দিই। হ্যাঁ, এবার বলে যাই, নালে বোঝা যাবে না। এবার ব্রহ্মা শান্ত হয়ে গেল। যখন চলে যাচ্ছে, হঠাৎ সামনে পড়লো তার আরো একটা মেয়ে, যার নাম হলো সন্ধ্যা। যেই না সন্ধ্যাকে দেখেছে, সঙ্গে সঙ্গে ওই যে বাণের আঘাতে জর্জরিত হয়ে আছে, নিজে পিতা হয়ে কামনার দৃষ্টিতে যেই না তাকিয়েছে, সন্ধ্যার সারা শরীরটা অন্ধকার হয়ে গেল। পিতা, এ তুমি কি করলে? নিজে পিতা হয়ে এমন অপরাধ তুমি আমার সাথে করলে? তুমি এমন দৃষ্টিতে তুমি আমার দিকে তাকালে? বলল, মারে ভুল আমার নয়, ভুল হলো তোর সব ভাই মদনের। ওকে যে আমি 5টা বান দিয়েছিলাম, ওই বান আমাকে নিক্ষেপ করেছে। ঠিক আছে মা, আমি যেমন পিতা হয়ে তোকে অপরাধ দৃষ্টিতে, কামনার দৃষ্টিতে তোর দিকে তাকিয়েছি, তুই অপবিত্র হয়ে গেছিস, আমি তোকে পবিত্র করে যাব। কেমন? 24 ঘন্টার ভেতরে যে 8টি কাল রচনা করব, যার নাম হবে সন্ধ্যাকাল। ওই 8টি কালের ভিতরে একটি কাল যেটা হলো সন্ধ্যাকাল। ওই সন্ধ্যার সময়ে তোর নামকরণ হবে, তোর নামে নামকরণ হবে সন্ধ্যাকাল। আর সন্ধ্যার সময়ে যদি কোনো রমণী, হিন্দু ধর্মের কোনো রমণী যদি তুলসী তলায় যদি প্রদীপ দিতে পারে, তবে তুই যেমন প্রতিদিন পবিত্র হতে থাকবি, তেমন সেই রমণীর দেহ মন তেমন পবিত্র হয়ে যাবে। হ্যাঁ, তারও তেমন দেহ মন পবিত্র হবে। তাই সেই ব্রহ্মার যে মাথাটা খসে পড়েছিল বাবা, ওই একটি মাথা হয়ে গেল প্রদীপ। আর ওই থেকে বাবা সন্ধ্যার সময় আমরা ওই যে প্রদীপ দিই, এই হলো সেই প্রদীপের সৃষ্টি। দেখলেন, অপরাধের কিন্তু সাজা ব্রহ্মাকেও পেতে হয়েছে। তার 5টা মাথায় 5টা মুখ দিয়ে তিনি শ্রীহরির নাম করতে পারতেন, কিন্তু একটা চলে গেল বাবা নিজের অপকর্মের কারণে। এবার বলি, আমরা ভগবানের চরণে প্রদীপ দিই, একটা প্রদীপ সন্ধ্যার সময় যে প্রদীপ, সেটার সৃষ্টি তো জানলাম, কিন্তু